সার্বজনীন প্ল্যাটফর্ম টিম পজিটিভ বাংলাদেশ, সেটা আমরা 2020 সাল থেকে সারা বাংলাদেশে সামাজিক মানবিক কাজ করে আসছি। এবং প্রতি বছরের আপনার ঈদে আমরা আমার নিজ জন্মস্থান রাজৈর সহ ঢাকা শহরের বিভিন্ন স্থানে ছিন্নমূল শ্রমজীবী অসহায় মানুষগুলোর সাথে আমরা সাধ্যমতো চেষ্টা করি দাঁড়ানোর জন্য। তারই ধারাবাহিকতায় এবছরও আমরা এই যে আমার জন্মস্থান রাজৈর, আমি বাড়ি থেকে আমাদের এই যে শ্রমজীবী বা আমাদের স্থানীয় যে জনসাধারণ আছে তাদের জন্য আমরা শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, পাঞ্জাবি এগুলো ব্যবস্থা করেছি এবং ঈদের খাদ্য সামগ্রীর ব্যবস্থা আছে। তো এটা ইনশাআল্লাহ প্রতি বছর কন্টিনিউ হবে। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি যতদূর সম্ভব আমার সাধারণ সাধারণ যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আদর্শ অনুসরণ করে, বঙ্গবন্ধুর আদর্শ অনুসরণ করে নেত্রীর নামে নেত্রীর পক্ষ থেকে কাজগুলো আমি নিয়মিত করে আসছি ইনশাআল্লাহ। আমার নাম হচ্ছে গোলাম রাব্বানী। আমি বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জিএস ছিলাম। আমি এখন আপনার আমাদের যমুনা গ্রুপের নাম শুনছি কি জানি না, কিন্তু যমুনা গ্রুপের পরিচালক হিসেবে আছি। আপনাদের সন্তান, এই আমার বাড়ি রাজৈর, এই যে আমার বাড়িতে এখন আছেন, আপনার জন্য দোয়া করবেন। আমার যত সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করি প্রতি বছরই। আমাদের সামাজিক সংগঠন আছে টিম পজিটিভ বাংলাদেশ, আমরা সেই সংগঠনের ব্যানারে আপনার 2020 সাল থেকে শুরু করে এই 4 বছর একটা না, সারা বাংলাদেশ, শুধু রাজৈরে না, মাদারীপুর না, সারা বাংলাদেশে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ইতিমধ্যে সামাজিক কাজ করি। এই পবিত্র মাহে রমজানেও আমরা পুরো 30 দিন, আজকে দিন সহ একটানা আমরা সেহরি ইফতার দিয়েছি পুরা আপনার ঢাকা শহর ঘুরে ঘুরে। এটা সারা বাংলাদেশে হয়। আপনারা দোয়া করবেন যদি আল্লাহ আমাদেরকে সামর্থ্য আর বাড়িয়ে দেন, যেন আরো বেশি আপনাদের সেবা করতে পারি। তো আজকে আপনার জন্য আমরা কি শাড়ি, লুঙ্গি, থ্রি পিস এগুলো নিয়ে আসছি। জাস্ট আমার দোয়া রাখবেন আর আমার আম্মুর জন্য দোয়া করবেন। আপনারা জানেন আমার আম্মু মারা গেছেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে, আম্মুর জন্য দোয়া করবেন। আমার এখন মা নাই, আপনারা যারা আছেন আপনারাই আমার পরিবার, আমার সন্তান, আমার সন্তানের মধ্যে দেখে রাখবেন। আমিও আপনাদের যে কোনো নৈতিক এবং যৌক্তিক প্রয়োজনে আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ ইনশাআল্লাহ আপনাদের জন্য করবো। Thank you. আসসালামু আলাইকুম। আপনার জায়গা থাকেন, আমাদের যে যারা আছে এখানে আপনাদের ভাগ ভাগ করে সবাইকে দিয়ে দিবে।
এইখানে একটু যাওয়ার জন্য ফাঁকা করেন, একটা লোক যে যাবে।
সমস্যা নাই। আমার নাম হচ্ছে গোলাম রাব্বানী। আমি বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জিএস ছিলাম। আমি এখন আপনার আমাদের যমুনা গ্রুপের নাম শুনছি কি জানি না, কিন্তু যমুনা গ্রুপের পরিচালক হিসেবে আছি। আপনাদের সন্তান, এই আমার বাড়ি রাজৈর, এই যে আমার বাড়িতে এখন আছেন, আপনার জন্য দোয়া করবেন। আমার যত সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করি প্রতি বছরই। আমাদের সামাজিক সংগঠন আছে টিম পজিটিভ বাংলাদেশ, আমরা সেই সংগঠনের ব্যানারে আপনার 2020 সাল থেকে শুরু করে এই 4 বছর একটা না, সারা বাংলাদেশ, শুধু রাজৈরে না, মাদারীপুর না, সারা বাংলাদেশে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ইতিমধ্যে সামাজিক কাজ করি। এই পবিত্র মাহে রমজানেও আমরা পুরো 30 দিন, আজকে দিন সহ একটানা আমরা সেহরি ইফতার দিয়েছি, পুরা আপনার ঢাকা শহর ঘুরে ঘুরে। এটা সারা বাংলাদেশে হয়। আপনারা দোয়া করবেন যদি আল্লাহ আমাদেরকে সামর্থ্য আর বাড়িয়ে দেন, যেন আরো বেশি আপনাদের সেবা করতে পারি। তো আজকে আপনাদের জন্য আমরা কিছু শাড়ি, লুঙ্গি, থ্রি পিস এগুলো নিয়ে আসছি। জাস্ট আমার দোয়া রাখবেন আর আমার আম্মুর জন্য দোয়া করবেন। আপনারা জানেন আমার আম্মু মারা গেছেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে, আম্মুর জন্য দোয়া করবেন। আমার এখন মা নাই, আপনারা যারা আছেন আপনারাই আমার পরিবার, আমার সন্তান, আমার সন্তানের মধ্যে দেখে রাখবেন। আমিও আপনাদের যে কোনো নৈতিক এবং যৌক্তিক প্রয়োজনে আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ ইনশাআল্লাহ আপনাদের জন্য করবো। Thank you, আসসালামু আলাইকুম। আপনার জায়গা থাকেন, আমাদের যে যারা আছে এখানে আপনাদের ভাগ ভাগ করে সবাইকে দিয়ে দিবে।
কেউ ইয়ে করেন না, দাঁড়াই থাকবেন।
এইখানে একটু যাওয়ার জন্য ফাঁকা করেন, একটা লোক যে যাবে।
নেন, সমস্যা নাই।
ভাই একটু এই সাইড দিয়ে দেন ভাই, এই সাইড দেন, এই সাইড ফাঁকা স্পেস আছে। এই সবারই শর্ত হবে, সবার শর্ত হবে, সবার শর্ত হবে, সবার শর্ত হবে, সবার শর্ত হবে।
এগুলো ভালো করে শাড়ি ঠিক আছে।
এই ওদিকে খারাপ লাইন।
আর আপনাদের এই উপহার কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে, হ্যাঁ, তার জন্য দোয়া করবেন। Three piece sari, three piece দাও, শাড়িটা থ্রি পিস,
কালার চয়েস করে।
লাল শাড়ি, শাড়ি দুটোই ভালো। থ্রি পিস দেন, শাড়িটা থ্রি পিস, শাড়ি থ্রি পিস দেন, শাড়ি না থ্রি পিস, শাড়ি কিন্তু আরেকটু
সবাই থ্রি পিস নিলে হবে না, সবাই পাল্টাপাল্টি পরে, ঠিক আছে, আগে নিয়ে নেন যার হাতে, পরে দেখেন।
নেন,
হ্যাঁ, সবই ভালো লাগবে, ঠিক আছে, ভালো মানের এটা।
না না কালার নেন, এই নেন, লাল নেন, নেন ধরেন। তুমি কি থ্রি পিস? ওরা থ্রি পিস দেন। থ্রি পিস লাগবে?
আপনারা চাইলেই এটা বললেই নিতে পারবেন, ওই জায়গায় বইয়ে বলবেন, নড়বেন না। না, একসাথ বাইরে যাবেন ভালো।
ঝামেলা কম
আমাকে সবই তুলে রাখো।
কি সমস্যা নেই।
লাল খান দেন, কথা বলে দিতে।
সার্বজনীন প্ল্যাটফর্ম টিম পজিটিভ বাংলাদেশ, সেটা আমরা 2020 সাল থেকে সারা বাংলাদেশে সামাজিক মানবিক কাজ করে আসছি। এবং প্রতি বছরের আপনার ঈদে আমরা আমার নিজ জন্মস্থান রাজৈর সহ ঢাকা শহরের বিভিন্ন স্থানে ছিন্নমূল শ্রমজীবী অসহায় মানুষগুলোর সাথে আমরা সাধ্যমতো চেষ্টা করি দাঁড়ানোর জন্য। তারই ধারাবাহিকতায় এবছরও আমরা এই যে আমার জন্মস্থান রাজৈর, আমি বাড়ি থেকে আমাদের এই যে শ্রমজীবী বা আমাদের স্থানীয় যে জনসাধারণ আছে তাদের জন্য আমরা শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, পাঞ্জাবি এগুলো ব্যবস্থা করেছি এবং ঈদের খাদ্য সামগ্রীর ব্যবস্থাও আছে। তো এটা ইনশাআল্লাহ প্রতি বছর কন্টিনিউ হবে। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি যতদূর সম্ভব আমার সাধারণ সাধারণ যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আদর্শ অনুসরণ করে, বঙ্গবন্ধুর আদর্শ অনুসরণ করে নেত্রীর নামে নেত্রীর পক্ষ থেকে কাজগুলো আমি নিয়মিত করে আসছি ইনশাআল্লাহ।